গাজোলে জুট মিলের মেশিনের মধ্যে মিস্ত্রির হাত ঢুকে বিপত্তি। গাজোলে রাধা গোবিন্দ জুট মিলে নতুন মেশিন বসাতে এসে মেশিনের মধ্যে মিস্ত্রির হাত ঢুকে ঘটে যায় ভয়ানক বিপত্তি।
আপনার সাথে
এরপর স্থানীয়রা ওই মিস্ত্রিকে তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসেন গাজল স্টেট জেনারেল হাসপাতালে। জানা গিয়েছে, জখম ওই মিস্ত্রির নাম কার্তিক পাল, বয়স একষট্টি, বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলায়। জানা গিয়েছে, গাজল ব্লকের মাঝরা অঞ্চলের চণ্ডীপুর গ্রাম এলাকায় রাধাগোবিন্দ জুট মিলে নতুন মেশিন বসাতে আসে ওই ব্যক্তি। এদিন জুট মিলে নতুন মেশিন বসানোর কাজ শুরু হয়। এরপর মেশিনটি চালু করতে গেলে জুট মিলের মেশিনের মধ্যে হাত ঢুকে গিয়ে বিপত্তি ঘটে বলে জানা গিয়েছে।
কার্তিক পাল, কোথা থেকে আসছেন?
উত্তর চব্বিশ পরগনা, চণ্ডীপুর এসছি চণ্ডী রাধা গোবিন্দ জুট মিলে মেশিন বসাতে।
ও। হুম তা
মেশিন কমপ্লিট হয়ে গেছে, মানে মেশিন চালু করতে গিয়ে চোট লেগে গেছে।
ও, কোথ-
হাতে লেগেছে আর মা এই পিঠে পিঠে লেগেছে।
ও,
এই তো আমি তো বুঝতে পারছি না কতটা, পেছন সাইডটা তো তো বললো লেগেছে অনেকটা, হাতেও বেশ ভালোই লেগেছে।
হুম। আচ্ছা, হুম।
হ্যাঁ, গাজল এসছে, গাজল এসছি, গাজল জেনারেল হাসপাতালে।
আপনার নাম?
কার্তিক পাল।
বাড়ি?